নমস্কার, আমি অর্ণব, দু হাজার ষোলো সালের এসএসসির একজন শিক্ষাকর্মী, যোগ্য শিক্ষাকর্মী, যে গত তেসরা এপ্রিলের রায়ে চাকরি হারিয়েছি। প্রতিদিনই আমি একটা কথা বলি যে আমরা যোগ্য যোগ্য শিক্ষাকর্মী বা যোগ্য শিক্ষকও রয়েছে। তো কেন আমরা নিজেদেরকে যোগ্য বলি সেটা আপনাদের আজকে বলা উচিত বলে আমার মনে হয়েছে। দেখুন, যোগ্যতা আমরা নিজেদেরকে যোগ্য বলছি, কিন্তু যোগ্য অযোগ্য বিচার করা আমাদের পক্ষে তো সম্ভব নয়। সেটা কাজ ছিল হচ্ছে কিছু সংস্থার এবং যারা এই তদন্ত প্রক্রিয়া করেছে আমাদের বিরুদ্ধে, বা এই যে এই পুরো নিয়োগ প্রক্রিয়া তদন্ত প্রক্রিয়া করেছে হচ্ছে দুটি কমিটি। একটি হচ্ছে জাস্টিস রঞ্জিত কুমার বাগের কমিটি, যেটা প্রথমে সিঙ্গেল বেঞ্চ রায় দেয় সিবিআই তদন্তের, ডিভিশন বেঞ্চে যায়, সিবিআই ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তকে স্থগিত রেখে প্রাক্তন জাস্টিস জাস্টিস রঞ্জিত কুমার বাগকে একটি তদন্ত রিপোর্ট সাবমিট করতে বলে কোর্টে, এবং তার পরবর্তীকালে সিবিআই তদন্ত হয় এবং সেখানে মানে একটি রিপোর্ট আসে। জাস্টিস রঞ্জিত কুমার বাগের কমিটি একটি পার্সেন্টেজ দেখায় যে চারটে ক্যাটাগরিতে কত পার্সেন্ট অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে সেই হিসাব দেয়। পরবর্তীকালে সিবিআই একটি পার্সেন্টেজ দেয় এবং দেখা যায় যে দুটো পার্সেন্টেজ এক। এবার হচ্ছে আমরা যোগ্য কি সেন্সে বলছি বা নিজেদেরকে আমরা যোগ্য কেন বলছি। দেখুন, রঞ্জিত কুমার বাগের যে রিপোর্টটা ছিল সেখান থেকে এটা স্পষ্ট ছিল যে কিছুজন অযোগ্য রয়েছে। আমি বলতে পারবো না কি ভিত্তিতে বলা হয়েছে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। এবং পরবর্তীকালে সিবিআই যে তদন্ত করে সেই তদন্ত ও খামবন্ধ অবস্থায় কোর্টে জমা পড়ে এবং সিঙ্গেল বেঞ্চ, তখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটি লিস্ট প্রকাশ করতে বলেন সমস্ত ক্যাটাগরির জন্য আলাদা আলাদাভাবে যে কারা টেন্টেড ক্যান্ডিডেট, এবং সেই লিস্ট যে প্রকাশিত হয়েছিল সেখানে আমি শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়েই কথা বলবো, সেই লিস্টে আমাদের কোনো নাম ছিল না। এবং সেই লিস্টের ভিত্তিতে পরবর্তীকালে এসএসসি তার রুল সেভেন্টিন প্রয়োগ করে যে রেকমেন্ডেশন এসএসসি ইস্যু করেছিল সেটাকে উইথড্র করে ওই সমস্ত ক্যান্ডিডেটদের ওপর। তার পরবর্তীকালে মধ্যশিক্ষা পর্ষদ যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করেছিল, যেহেতু রিকমেন্ডেশন ক্যান্সেল হয়েছে সেই জন্য তারা অ্যাপয়েন্টমেন্টটাও ক্যান্সেল করে। এর পরবর্তীতে ডিভিশন বেঞ্চে যায় সুব্রত তালুকদারের, তারপরে সেই মামলা যায় সুপ্রিম কোর্টে বেলা দ্বিবেদীর বেঞ্চে। সেখানে গিয়ে আবার সমস্ত ক্যান্ডিডেট যারা চাকরি করতো তাদের উপর স্টে হয় এবং তারা পুনরায় স্কুলে ফিরে আসে।
তাহলে প্রথম যেটা হয়েছিল যে তালিকা প্রকাশিত হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং শিক্ষকদের, সেখানে আমাদের নাম ছিল না। যে টেন্টেড তালিকা প্রকাশিত হয়েছিল সেখানে আমরা যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছি তাদের কারোর নাম সেখানে ছিল না। দ্বিতীয়ত, আমাদের কিন্তু রুল সেভেন্টিন প্রয়োগ করে চাকরি কিছুদিনের জন্য সাসপেন্ড হয়নি, আমাদের কিন্তু একদিনের জন্যও হয়নি। এইটি হচ্ছে তদন্তের সাপেক্ষে সিঙ্গেল বেঞ্চের যে রিপোর্ট সেখান থেকে আসা। এবার দ্বিতীয় যে কারণটি হচ্ছে, যে কারণে আমরা নিজেদেরকে যোগ্য বলছি, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে ওএমআর প্রকাশিত হয় নবম দশম শ্রেণীর শিক্ষকদের এবং গ্রুপ ডি এর শিক্ষাকর্মীদের, এবং গ্রুপ সি এ যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সমস্ত ওএমআর শিট এসএসসির ওয়েবসাইটে পাবলিশ হয়েছিল। সেই যে ওএমআর শিটটি পাবলিশ হয়েছিল, আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট তারা নিজে সেই ওএমআর শিটটিকে নিজেদের বলে দাবি করছি। সেখানে থাকা ওএমআর এর serial number, question booklet serial number এবং যে সইটি রয়েছে সেটা আমরা আমাদের বলে দাবি করছি। তাতে যে প্রাপ্ত নম্বর, যে ওএমআর শিটটি প্রকাশিত হয়েছে এসএসসির ওয়েবসাইটে কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে, তাতে প্রাপ্ত নম্বর এবং এসএসসি যে প্যানেল প্রকাশিত হয়েছে তাতে প্রাপ্ত নম্বর দুটো আমাদের ক্ষেত্রে এক, তাই আমরা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছি। এবার দেখুন, অযোগ্য কারা বা অযোগ্য কীভাবে চিহ্নিতকরণ করা হবে সেগুলো নিয়ে আমি পরে পরে একদিন আলোচনা করব। এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, কোনোদিনই আমার পক্ষে বলা সম্ভব নয় অযোগ্য কারা। কিন্তু কীভাবে এই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ হলো বা আমরা কেন সুপ্রিম কোর্টে গিয়ে হেরে গেলাম, কি ভুল হয়েছে আমাদের। দেখুন, আমি এই বিচার প্রক্রিয়ায় আমরা কলকাতা হাইকোর্টে যে তিনটে বেঞ্চে বা মাঝখানে একবার বেলাতি বেন্তির বেঞ্চে সুপ্রিম কোর্টে গিয়েছিল, এখানে আমি কোনোভাবেই যুক্ত ছিলাম না। কিন্তু যখন থেকে সুপ্রিম কোর্টে এই মামলাটি জাস্টিস দেবাংশু বসাকের কাছে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টে রেফার হয়, সেখানে প্রথম দিন থেকে শেষ দিন অবধি প্রতিটি হিয়ারিংয়ে আমি সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলাম। কোর্টরুমের ভিতরে কখনো ছিলাম, কখনো বা তার বাইরে বাগান যেটি আছে সেখানে বসে কান্নাকাটি করেছি। মনের দুঃখে বুঝতে পেরেছিলাম হয়তো কিছুটা প্রথম দিকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়েছে, কিন্তু এই মামলাটির সাথে তখন থেকে আমি পুরোপুরি যুক্ত। তাই আমি যতটা পারবো, আমি আমার মনে হয়েছে যে সমাজের এটা জানা উচিত যে কেন আমরা যোগ্য হয়েও চাকরি হারালাম, বা কেন উচিত জানা যে আমরা কেন এখনও বিচারের প্রত্যাশা করি। পিছনে যে আমার পাহাড়টি দেখছেন, এটি হচ্ছে সেই বিখ্যাত হীরক পাহাড়, যেটা হীরক রাজা দেশে সত্যজিৎ রায় পরিচালিত সিনেমা, সে বিখ্যাত হীরক পাহাড়, যার ওইদিকে হীরক রাজ্য, তার পিছনের দিকে হীরক রাজ্য। এবং উনিশশো আশি সালে প্রকাশিত হওয়া বা প্রযোজিত হওয়া সেই সিনেমা, সেই বিখ্যাত ডায়লগ যেটা উদয়ন পণ্ডিতকে এক শিক্ষামন্ত্রী এসে বলেছিলেন যে লেখাপড়া করে যে অনাহারে মরে সে, বিদ্যা লাভে লোকসান, নেই অর্থ নেই মান, সেগুলো যেন কোনোভাবে আজকে আমাদের জীবনে প্রতিফলিত হচ্ছে। এবং আজ আমরা যোগ্য হয়েও, সব কিছু যোগ্যতার প্রমাণ দিয়েও আজ আমরা যেন কোথাও হারিয়ে যেতে বসেছি। নিজেদের পেটের দায়ে আজ আমরা কি করব জানি না, কি হবে জানি না, কিন্তু বিচার যে পেলাম না সেটা বলতেই পারি। সকলে ভালো থাকবেন, চেষ্টা করবেন আমাদের পাশে দাঁড়ানোর। নমস্কার।